প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই যে আজকে দুপুরবেলায় আমরা একটি ছোট্ট ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যেতে দেখলাম, যেখানে মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূরকে দেখতে পাওয়া গেল, তারা একই সঙ্গে বসে আছেন। আচ্ছা, এটা কি সিনেমার কোনো টকি পার্ট শ্যুট হচ্ছিল নাকি সিনেমার রোম্যান্টিক গানের শ্যুট চলছিল? অনেকেই দেখছি লেখালেখি করছেন যে এটা সিনেমার রোম্যান্টিক গান, কেননা তাদের দুজনের মানে মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূর, তাদের যে ফেসিয়াল এক্সপ্রেশন আমরা দেখতে পেয়েছি বা তাদেরকে যেভাবে দেখতে পাওয়া গেল, অনেকেই এটা মনে করছেন যে এটা প্রেমের গানের শ্যুট চলছিল। কিন্তু এরকমটাও তো হতে পারে, এটা কোনো একটা টকি পোর্শনই শ্যুট হচ্ছে, একটা কোনো প্রেমের দৃশ্য যেখানে হয়তো মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূর তারা একে অপরের সঙ্গে সুন্দরভাবে গল্প করছেন, তারা প্রেম বিনিময় করছেন ওই চরিত্রটার জন্য, এটা তো হতেই পারে। এখন এক্স্যাক্টলি কি হয়েছে না হয়েছে সেটা আমাদের পক্ষে কারোর পক্ষেই জানা পসিবল নয় যে এক্স্যাক্টলি রোম্যান্টিক গানের শ্যুট হচ্ছিল নাকি কোনো টকি পোর্শনের শ্যুট হচ্ছিল। তবে যেটাই হোক সেটার মধ্যে রোম্যান্স আছে, এটা তো আমরা বুঝতে পারছি। আরেকটা বিষয়ও আমার আজকে খুব বলতে ইচ্ছে করছে ভিডিওতে। দেখো, মেগাস্টার শাকিব খান তো তিনি সবসময়ের জন্য, এটা তো তার মধ্যে থাকতেই পারতো যে আমাকে যখনই স্ক্রিনে প্রেজেন্ট করা হবে আমাকে ঝাঁ চকচকে ভাবেই প্রেজেন্ট করতে হবে, আমি স্টাইলিশ না হয়ে পর্দায় আসবো না। এই যে রিসেন্টলি আমরা বরবাদ দেখলাম, আরিয়ান মির্জার চরিত্রটা, তার মেকআপ, তার গেট আপ, তার কস্টিউম, তার জুয়েলারি সমস্ত দিয়ে আরিয়ান মির্জাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে বরবাদে, তাণ্ডবে তার থেকে সম্পূর্ণরূপে আলাদা। এই যে আজকে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটা ভাইরাল হলো, যেখানে সামনে থেকে আমরা মেগাস্টারকে দেখতে পাচ্ছি ওই পাবলিক ক্রেজের মাঝখানে তিনি হেঁটে বেরিয়ে আসছেন, তোমরা লক্ষ্য করলে দেখবে মেগাস্টার শাকিব খানের স্কিন টোনটাকে চাপা হয়েছে মেকআপের মাধ্যমে, আমার তো দেখে অ্যাটলিস্ট তাই মনে হলো। এবং উনি যে ধরনের কস্টিউম পরে আছেন, একটা এক কালারের শার্ট, একটা প্যান্ট, মানে বরবাদের আরিয়ান মির্জার সঙ্গে তাণ্ডবের এই চরিত্রটার তো কোনো দিক থেকে কোনো মিল তো নেই, দেখার দিক থেকেও মিল নেই। এবং মেগাস্টার শাকিব খান তিনি চরিত্রের জন্য যেটা দরকার সেটাই তিনি করতে রাজি, এটা থেকেই বোঝা যায়। এটা একটা দারুণ ব্যাপার লেগেছে আমার কাছে। আমি জানি না তোমরা এই ব্যাপারটা কতজন নোটিস করেছো, বাট এটা আমাদের নোটিস করা উচিত কিন্তু, যে আজকে মেগাস্টার শাকিব খানের কাছে চরিত্রটা প্রাধান্য পায়, যে এই সিনেমার জন্য যে চরিত্রটা আমি প্লে করছি সেই চরিত্রটা কেমন, সেই চরিত্রটার মেকআপ, সেই চরিত্রটার গেট আপ কেমন হওয়া উচিত, আমাকে সেটাই করতে হবে। তখন তিনি ওই ব্যাপারটা থেকে বেরিয়ে গেছেন। আসলেই না হলে তিনি মেগাস্টার হতেন না। তিনি বাংলা সিনেমাটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, অভিনয়টাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন না, না হলে একটা মানুষের পক্ষে দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত এতগুলো ইন্ডাস্ট্রি হিট দেওয়াও পসিবল, এটাও মেগাস্টার শাকিব খান দেখিয়ে দিয়েছেন। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।